দু হাজার পনেরো সালের আগে যাদের আধার কার্ড হয়েছিল তাদের অফলাইন বা অনলাইনে আধার সেন্টারে গিয়ে ডকুমেন্ট আপলোড করতে হবে, না হলে আধার কার্ড বন্ধ হয়ে যাবে। কতদিন এই ডকুমেন্ট আপলোড করা যাবে এবং কোন কোন ডকুমেন্ট আপলোড করবেন বিস্তারিত জেনে নিন। কেন্দ্র অধীনস্থ আধার ডিপার্টমেন্ট থেকে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। এই নোটিফিকেশনে বলা হয়েছে, সমস্ত অধিবাসীদের জানানো যাচ্ছে যে যাদের আধার কার্ড দু হাজার পনেরো সালের আগে তৈরি করা হয়েছিল তাদের আধার প্রমাণে পরিচয়ের প্রমাণ এবং ঠিকানার প্রমাণের আসল নথি আপলোড করা বাধ্যতামূলক। অন্যথায় ইউআইডিএআই দ্বারা আপনার আধার স্থগিত করা হবে, যার জন্য আপনি দায়ী থাকবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনার আসল কাগজপত্র আপলোড করুন, যাতে আপনি জরিমানা এড়াতে পারেন। জনস্বার্থে এই বিজ্ঞপ্তিটি ভারত সরকার ইস্যু করেছে। ডকুমেন্ট আপলোড অনলাইন বা অফলাইনে আধার সেন্টারে করা যাবে। দু হাজার পনেরো সালের আগে যেসব আধার কার্ডগুলি রয়েছে, অর্থাৎ পুরানো আধার কার্ডগুলির আপডেট করার শেষ তারিখ চোদ্দো তিন দু হাজার চব্বিশ। যে লিঙ্কে গিয়ে আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করা যাবে তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আধার কার্ড আপডেট করার সময় ফটো আইডির প্রমাণ হিসাবে এখানে এই সাতাশটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি আপলোড করতে হবে। এই ডকুমেন্টগুলি দেখে নিন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling On top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
Aadhaar card update করার সময় ঠিকানার প্রমাণ হিসাবে এখানে দেওয়া এই একত্রিশটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে যে একত্রিশটি ডকুমেন্টের কথা বলা হয়েছে সেগুলি দেখে নিন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the world.
যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।